আজ এনেছি আপনাদের জন্য কিছু অজানা প্রশ্ন উত্তর। এই প্রশ্নের উত্তরগুলো যদি আপনারা জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আর না জানা থাকলে জেনে নিন। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন জিনিস গরম নয় কিন্তু তাকে আমরা সবসময় গরম বলি? উত্তর হবে গরম মশলা। এবার বলুন তো শেষের কবিতাটি কি? উত্তর হবে শেষের কবিতা হলো একটি উপন্যাস। ইংরেজিতে কোন অক্ষর এবং কোন সংখ্যা ছাড়া মানুষ কখনো বাঁচতে পারবে না? উত্তর হবে ও টু। ও টু মানে অক্সিজেন, আর অক্সিজেন ছাড়া মানুষ কেন, কোনো প্রাণী বাঁচতে পারবে না। ভিডিওটি কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। এবার বলুন তো কোন অঙ্ক বলা সহজ কিন্তু করা সহজ নয়? উত্তর হবে সরল অঙ্ক। এবার এই এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে লিখুন তো। উত্তর হবে ফণি মনসা। ডুমুরকে ইংরেজিতে কি বলা হয়? উত্তর হবে ডুমুরকে ইংরেজিতে বলা হয় ফিগ। আর আপনারা কারা কারা পেরেছেন কমেন্ট বক্সে কমেন্ট করুন। পৃথিবীর সবথেকে মিষ্টি ভাষার নাম কি? উত্তর হবে মাতৃভাষা, কারণ প্রতিটা মানুষের কাছে তার মাতৃভাষাই সবথেকে মিষ্টি ভাষা। এবার বলুন তো কোন চোর গাছে থাকে? উত্তর হবে এঁচোড় গাছে থাকে। ভিজে থাকলে এক কেজি, শুকিয়ে গেলে দু কেজি, আর আগুনে পোড়ালে তিন কেজি। বলুন তো জিনিসটা কি?
উত্তর হবে সালফার। বিশ্বাস না হলে আপনারা নিজেরাই পরীক্ষা করে দেখে নিতে পারেন। এবার বলুন তো, কোন জিনিস কাটলে বড় হয়ে যায়? উত্তর হবে পুকুর এবং গর্ত। আপনি যত কাটবেন ততই বড় হবে। ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।